আমাকে Napa extra, Napa Napa normal Napa দুই বেলা করে এক ডাক্তার খেতে বলছে ময়মনসিংহের। রাতে ঘুমালে রগ আপনার এই পা বাঁকা হয়ে যায়, মানে রগে টান খায়, হুম, পা খুবই কষ্টদায়ক যন্ত্রণাদায়ক একটা পেন হয় আমার।
হুম।
এটা আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এটার সমাধান আমি কিভাবে পাবো ইনশাল্লাহ।
জি। আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার, আমি অনেক দিন যাবত আমার বাম পায়ে পানি আসছিল, পরে ফরিদপুরের যে ডক্টর আপনার ইয়া শাহিন জোয়াদ্দার, উনি ফ্লুইড বের করছে।
ওয়ালাইকুম আসসালাম।
পরের থেকে আমার পায়ে ব্যথা যায়নি, অনেকগুলো ওষুধ দিছে, সব ডোজ কমপ্লিট করছি। পরে এখনও মানে বলছে যে নামাজ চেয়ারে বসে পড়বেন, উঠে বসে পড়বেন না। তারপরে আমি ওনার কথা শুনি না, পরে দেখি যে না পড়তে পারি না, চিৎকার করে উঠছি ব্যথায়। তারপরে আবার আপনার এরকম আর এক ডাক্তার ময়মনসিং, আমার মেয়ের শ্বশুরবাড়ি গেলাম, ওখানে মণি ডক্টর ময়মনসিংহের, উনি দেখলো, উনি দেখে আমাকে বলল যে আপনার ওই যে উনি ওষুধ দিল, শাহিন জোয়াদ্দারের ফাইলগুলো দেখলো, উনিও ওষুধ দিল আমাকে। দেওয়ার পরে উনি মানে কিছুটা উপশম, বেশি ওষুধ খায় না, যে আপনি বলছেন যে ওষুধ হলো মৃত্যুকে কাছে ডেকে আনে, যার কারণে আমি ওষুধ বেশি একটা মন থেকেই খাই না, কিন্তু ব্যথা আমাকে এমন যন্ত্রণা দিতেছে যে আমি খেতে বাধ্য হয়েছি। লাস্টে আপনার হ্যাঁ, ওই উঠে বসে মনি আমাকে বলছে যে, ডক্টর মনি আমাকে বলছে যে আপনি উঠ বস করে নামাজ পড়বেন যদি পারেন।
এখন আমার আপনার প্রশ্ন কি?
আমার প্রশ্ন যে ওই যে আপনি ওষুধের কথা বলছিলেন মাঝে, যে ওষুধ আমাকে Napa extra, Napa Napa normal Napa দুই বেলা করে এক ডাক্তার খেতে বলছে ময়মনসিংহের, যে আপনি এটা খান। ওষুধ কোনো শাহিন জোয়াদ্দারের সব ডোজ কমপ্লিট করছি, কিন্তু ডক্টর মনির সব ডোজ আমি কমপ্লিট করি নাই। ওষুধ আমার মন থেকে ভালো লাগে না খেতে। পরে এখন আপনার পায়ে এখন উঠে বসে ইনশাল্লাহ নামাজ পড়তে পারি আল্লাহ রহমতে, কিন্তু আপনার এই পা ফুলে যায়, হাঁটুর কাছে ফুলে যায়, ফুলে যায়, নামাজ উঠবস করেই পড়ি এখন ইনশাল্লাহ, আর সমস্যা হয় না। কিন্তু বেশি কাজ টাজ করলে ব্যথা পাই। আবার আপনার রাতে ঘুমালে রগ আপনার এই পা বাঁকা হয়ে যায়, মানে রগে টান খায়, হুম, পা খুবই কষ্টদায়ক যন্ত্রণাদায়ক একটা পেন হয় আমার।
হুম।
এটা আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এটার সমাধান আমি কিভাবে পাবো ইনশাল্লাহ।
জি। আচ্ছা, ঠিক আছে। Thank you.
আমি আপনার পেজকে ফলো করি, আপনাকে ফলো।
Thank you, অনেক ধন্যবাদ। তা আপনি কিছু কি কি মানেন আমাদের?
আসসালামু আলাইকুম। আমি আপনাদের এই
আপনার ভিটামিন ডি লেভেল কত জানেন কি না?
না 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 জানি না,
আচ্ছা দেখেন, ব্যথার যে কোনো ব্যথা নিয়ে যদি ডাক্তার দেখান, সবার আগে দেখতে হবে তার ভিটামিন ডি লেভেল কত। সে গিরা ব্যথা হোক, মাজা ব্যথা হোক, হাড় ক্ষয় হোক, অস্টিও আর্থ্রাইটিস হোক, অস্টিওপোরোসিস হোক, তাহলে আপনার ভিটামিন ডি লেভেল কত?
ওটাই বলছে আমাকে।
জানেন না।
না না না, আমি জানি না।
আচ্ছা, আর প্রিয় দর্শক আপনাদেরকে একটা কথা বলি, নিজের রিপোর্টটা নিজে জানতে হবে ভাইয়া। এখন আর ধরেন আপনি যাদেরকে দায়িত্ব দিচ্ছেন ওরা তো ধরেন কখনো ওই যে হয়তো ফ্লুইড বের করবে, ব্যথার ওষুধ দিবে, পাওয়ারই দিবে, কম পাওয়ারই দিবে, বা কাউকে স্টেরয়েড দিবে, হ্যাঁ, কিন্তু এই ব্যথার ওষুধ দিয়ে তো আর হাঁটুর যে জয়েন্ট সেটার ক্ষয় তো ভালো হবে না, সেটার যে প্রদাহ সেটা তো ভালো হবে না, উল্টা প্রদাহ হবে। এবং দীর্ঘদিন ব্যথার ওষুধ খেলে লিভার এবং কিডনি যাবে, এটা তো সত্যি, এটা তো সত্যি।
হুম,
এখন প্রশ্ন হলো যে বোনের যে এই হাঁটুর ব্যথা হলো কেন? তার প্রধান কারণ হলো যে উনি ছোটবেলা থেকে, এই যে এখন বয়স কত আপনার?
ফিফটি।
ফিফটি, এই পঞ্চাশ বছর বয়স পর্যন্ত উনি নিজের যত্ন যতটা করেছেন তার চেয়ে বেশি হয়তো উনি ওনার সংসারের যত্ন নিয়েছেন। তাইলে উনি যে প্রতিদিন একটু ব্যায়াম করা, এই জয়েন্টকে ঘোরানো, মাজা ঘোরানো, হাঁটু ঘোরানো, এটা কি আপনি করেছেন? তো তাহলে এখন যদি না করেন তাহলে হাঁটু ব্যথা হবে না কেন সেটা আমাকে বোঝান।
না না না।
যে আপনি যদি, আপনারা যারা হাঁটুর যত্ন নেন না, মাজার যত্ন নেন না, এই জয়েন্টের যত্ন নেন না, তাহলে এখানে জং পড়ে যাবে কি না, মরিচা পড়ে যাবে কি না? তাহলে এটা যে পড়বে এটা বুঝতে আপনাদের দেরি হয় কেন? মানে আগে বোঝেন না কেন যে exercise is the best policy? আপনি যখন ছোটোবেলায় স্কুলে পড়েছেন আপনাকে একটা কথা শেখানো হয়েছিল যে exercise is the best policy, অথবা বাংলায় বললে ব্যায়াম অত্যন্ত উপকারী, এটা আপনি জানতেন কিন্তু নিজে করেননি।
জি
এবং আপনি ভেবেছিলেন যে আপনার এই হাঁটুটা এসএসের তৈরি, যে এটা কোনোদিন নষ্ট হবে না, বিনষ্ট হবে না, স্টেনলেস স্টিল, এটা আপনি যদি না ব্যবহার করেন তবুও এটা এরকমই থাকবে যেরকম ছোটোবেলায় ছিল, তা আল্লাহ যেমনটি দিয়েছেন তেমনটি থাকবে। অথচ আপনার অভিজ্ঞতা হলো কি যে বয়স্ক যে কোনো রোগীরই মাজা ব্যথা আছে, হাঁটু ব্যথা আছে, গিরা ব্যথা আছে, এবং তাদের প্রধান কমপ্লেন হচ্ছে মাজা ব্যথা, গিরা ব্যথা, হাঁটু ব্যথা, এখানে ব্যথা, ওখানে ব্যথা, সেখানে ব্যথা। এবং সবচেয়ে বেশি বিক্রিত ওষুধ হলো আপনার গ্যাসের ওষুধ আর হলো ব্যথার ওষুধ, তাই না? তো এটা তো আপনি আশেপাশে মনে হয় দেখেছেন।
জি,
দেখার পরে আপনার কাছে এই অনুশোচনা বা চেতনা আসেনি যে আমার যে জয়েন্ট আমি মুভ করি না, তো আমি যে ডাক্তার ওষুধ দেয়, তো ওষুধ খাইয়া আমি কেমনে ভালো হব? মানে কোন ওষুধ আমাকে ভালো করবে? এমন কোন ওষুধ আছে যে আমার একেবারে হাঁটু একেবারে সুন্দর পবিত্র হইয়া একেবারে আবার ঝরঝরে নতুন করে আবার হয়ে যাবে, এরকম কোনো ওষুধ আছে?
সুস্থ করে দেবে। না।
তো এখন তাহলে আপনি যে দেখাচ্ছেন ডাক্তার, প্রথম কথা হলো যে আপনার যে ব্যথা, তা এখন আপনি এই ব্যথার মূল কারণগুলা এটা জানতে হবে। তাহলে আপনার ভিটামিন ডি দেখতে হবে যে আপনি নিয়মিত রোদ পোহাইছেন, তাই না? ছোটোবেলা থেকে নিয়মিত রোদে গেছেন এবং গায়ে রোদ লাগাইছেন নারকেলের তেল দিয়ে, এবং আপনার ভিটামিন ডি লেভেল এখন একশো, তাই না?
জি না, আমি এখনো জানি না।
তাই? আচ্ছা, তাহলে এখনও জানেন না। তাহলে দেখেন আমাদের অনেক ফলোয়ার আছে, তারা আসলে কিছুই জানে না, কিন্তু তারা আমাদের ফলোয়ার। তো আবার কেউ কেউ আছে মাশাআল্লাহ মানা ফলোয়ার, যারা মানে, যারা জানে, বোঝে এবং করে। তাহলে ফলোয়ারের ভিতর অনেক রকম আছে, কেউ হয়তো আমাকে এমনি পছন্দ করে, আবার কেউ হয়তো আমাকে এমনি ঘৃণা করে, কেন কোনো কারণ নেই। হ্যাঁ, তার সাথে আমার কোনো বাদাবাদি হয়নি, রেষারেষি হয়নি, জমি নিয়ে কোনো ঝামেলা নাই, হ্যাঁ, তো কেন করে না সেটা আমি জানি না, আবার ওনারা কেন করে তাও জানি না, কিন্তু যে জানে এবং মানে এরকম নয়।
তা আমরা অনেকেই ভাবি যে আসলে নিয়ম কানুন ঠিক না রেখে ওষুধ খেয়ে ভালো হব। তো আপনি তো দেখলেনই, আজকে এই ডাক্তার, কালকে ওই ডাক্তার, পরশুদিন আর এক ডাক্তার, সব ডাক্তাররা আপনাকে ব্যথার ওষুধ দিবে, সাথে গ্যাসের ওষুধ দিবে, তারপরে বেশি টেনশন করলে টেনশনের ওষুধ দিবে, ঘুম না হলে ঘুমের ওষুধ দিবে, হ্যাঁ, তারপরে অন্যান্য বিভিন্ন রকম ব্যথার ওষুধ আছে, সেগুলা অনেক দিক থেকে দিবে।
মেন কথা টেনশন করি আমি অনেক,
হ্যাঁ, এখন আপনার কথা বলছি না, বলছি যারা করে তারা। তা এখন আপনি এই ব্যথা নিয়ে মোটেই চিন্তিত না, পা নিয়ে কোনো চিন্তা নেই, এই যে নামাজ পড়তে পারতেছেন না এর জন্য কোনো টেনশন নেই না, ওই যে পারেননি বা পড়তে কষ্ট হচ্ছে এটা নিয়ে কোনো চিন্তা নেই।
চিন্তিত। নামাজ এখন পড়তে পারতেছি ইনশাল্লাহ। কত কান্না করছি আল্লাহর কাছে।
ও আচ্ছা, তাহলে আপনি বললেন আপনার চিন্তা নেই, তার মানে একই মুখে দুই রকম কথা, একই মুখে দুই রকম কথা।
না না, চিন্তা আছে, চিন্তা আছে।
আমি বললাম যে ওনার টেনশন করে, উনি বলে যে না আমার কোনো তেরম টেনশন নেই, এখন যখন বললাম এখন আছে, তার মানে এখন হলো যে এক একজনের এক এক রকম টেনশন, কারো রোগটাই টেনশন, কারো হলো ছেলে মেয়ে নিয়ে টেনশন, কারো পরিবার নিয়ে টেনশন, কারো আত্মীয় স্বজন নিয়ে টেনশন।
না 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 না, তারপর
টেনশন নাই কিরা তো আছে। এখন এই টেনশনকে কিভাবে ম্যানেজ করতে হবে সেই জ্ঞান বুদ্ধি আছে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। তাহলে আপনার কি মনে হয় যে হাঁটু নিয়ে আপনি যেখানেই যাবেন, আচ্ছা আপনার হাঁটুকে আমি ভালো করে দিতে পারবো?
স্যার আবার না,
ও তাহলে কেটা করতে হবে?
আমাকে আমার চেষ্টা করতে হবে।
তাহলে আপনি আপনার করণীয়গুলো করেন, আমরা বলে দিব।
আমি।